আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের যে বিল্ডিংয়ের ফাউন্ডেশন কাজটি দেখছেন, গ্রামের ভিতর শর্ট কলম দিয়ে কিভাবে একটি মজবুত বিল্ডিংয়ের ফাউন্ডেশন কাজটি করবেন সেই সমস্ত প্রসেসগুলো আপনাদের সাথে আলোচনা করব এবং সুন্দরভাবে বুঝে নেবেন আজকের এই বাড়িটির টোটাল কাজটি। তাহলেই কিন্তু সম্ভব হবে অল্প বাজেটের মধ্যে টোটাল বাড়িটির মজবুত একটি ফাউন্ডেশন কাজ করা। তো দর্শক, আজকের যে বাড়িটি আপনি দেখছেন 4টে বেডরুমের একটি একতলা বাড়ির টোটাল ফাউন্ডেশনের কাজটি করা হয়েছে এবং বাড়িটির যে প্রসেসে টোটাল কাজটি করা হয়েছে টোটাল কাজটি ফলো করবেন এবং খুবই অল্প বাজেটের ভিতর খুবই সুন্দর একটি মজবুত বাড়ির টোটাল কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই বাড়িটির টোটাল দৈর্ঘ্য আছে 33 ফিট, প্রস্থ আছে 27 ফিট। তো এই টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটির ছাদ পাবেন 891 স্কোয়ার ফিট। এবং দেখে নিন আউটসাইডে প্রত্যেকটা গ্রেড বিম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং যে বিমগুলো করা আছে তা দেখবেন খুবই সুন্দরভাবে এবং প্রত্যেকটা বিমের জায়গাতে যে প্লারটি দেওয়া হবে ব্রিক্সের, সে প্লারের সাইজ আছে 10 ইঞ্চি এবং সেই কাজটি করে নেবেন অবশ্যই ফাউন্ডেশনের সাথে। তাহলে আপনার বিল্ডিংয়ের কোনো ব্রিক্সের যে গাঁথনিগুলো দিবেন সেই গাঁথনিগুলো নিচ থেকে দিবেন না, সমস্তটাই বিমের উপর থেকে গাঁথনিগুলো করবেন। তাহলে আপনার দেয়ালে কোনো সময় ক্র্যাক আসবে না এবং দেয়ালটিও ফাটল ধরবে না এবং আপনার বাড়িটি সঠিকভাবে লোড বহন করতে পারবে। তো দর্শক, একটি বাড়ির লোড কস্ট হিসাব অনুযায়ী টোটাল ফাউন্ডেশন কাজটি করা হয়। তো পুরো কাজটা সেম কলম বাড়ির মতো, কিন্তু এখানে বিমের উপর থেকে কলমটি উঠানো হবে না এবং অল্প বাজেটের মধ্যে আপনি দুইতলা ফাউন্ডেশন করে একটি। তো এই বাড়ির টোটাল কাজটি আপনি দুইতলা ফাউন্ডেশন করে নিতে চাইলে বিমের উপর থেকে ছাদের যখনই গাঁথনি করবেন 9 ফিট এবং 9 ফিট ছাদের গাঁথনি করে সেখানে একটি বিম দিবেন, বিমটা দিয়ে দিবেন নিচে যেরকম 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটি বিম আছে, আপনি উপরে একটি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি বিম দিবেন এবং সেই বিমের রডটি দিবেন 16 মিলি রড 4 পিস করে। এবং আজকের এই বাড়িটির দুইতলা ফাউন্ডেশন করে নেওয়া হয়েছে অল্প বাজেটের মধ্যে। টোটাল কাজটি ফলো করে দেখবেন। আজকের এই বাড়িটির টোটাল কাজের জন্য ব্যাসের প্রয়োজন পড়েছে 12টি। ব্যাসের সাইজ আছে 4 ফিট বাই 4 ফিট করে। এবং এই যে কোণাতে দেখুন গাঁথনি হবে 5 ইঞ্চি এবং সাইডে 7 ইঞ্চি বিম ছাড়া বৃদ্ধি করা হয়েছে, মোট 10 ইঞ্চি প্লার হবে, প্রত্যেকটা কোণাতে জোড়া প্লার।
এবং এই প্লারকে বলা হয় শো প্লার। এতে বিল্ডিংয়ের লোড ধারণ শক্তি বৃদ্ধি পায় এবং বাড়িটি খুব সুন্দর দেখায়। তো এই নিয়মে সেম কাজটি করবেন এবং পুরো ব্যাসের ভিতর থেকে গাঁথনিগুলো করে নিয়ে বিমটা 7 ইঞ্চি বৃদ্ধি করে দিন, 7.5 ইঞ্চি বাড়িয়ে দিবেন। তাহলে আপনার প্লারটি যখন গাঁথনি করে তুলবেন তখন আপনার প্লারটি স্ট্রংভাবে ছাদের লোড যতটুকু আসবে বহন করতে পারবে। এবং যেখানে মেন গেট আছে সেখানেও প্লারটি 2 ফিট বৃদ্ধি করা হয়েছে। 10 ইঞ্চির গাঁথনি দিয়ে সিঁড়ির ল্যান্ডিংটা বাইরে যাবে, তার লোডটি সঠিকভাবে আসে সেই জন্য। এবং টোটাল কাজের কোয়ালিটিগুলো দেখবেন, 4টে বেডরুম এবং একটি টয়লেটও নেই, একটু কিচেনও নেই, স্রেফ 4টে বেডরুম, একটি সিঁড়ি রুম। তো দর্শক, এবং পিছন সাইডে রাখা হয়েছে একটি ডাইনিং। সেই টোটাল বাড়িটির 891 স্কোয়ার ফিট ছাদ এবং বাড়িটির টোটাল কলমের প্রয়োজন পড়েছে 12টি এবং 12টি কলমের রডগুলো দেওয়া হয়েছে 16 মিলি রড 4 পিস করে এবং বিমের রডটি দেওয়া হয়েছে 16 মিলি রড 6 পিস করে এবং বিমটা করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং বিমের চারি সাইডের গাঁথনিটা দেওয়া হয়েছে 5 ইঞ্চি। তো বন্ধুরা, আজকের এই বাড়িটির ফ্লোরের ভিতর সমস্তটাই মাটি ভরাট হবে এবং সেই মাটিটা ভরাট হবে নিজের বাড়ির গর্ত করে সমস্ত মাটিটা ভরাট করা হবে। তো এই জায়গাতে আপনি যদি সমস্ত বিমের নিচে গাঁথনি করে বিমটা দিতেন সেখানে আপনার আরও খরচ হতো। তো সেই জায়গাতে কিছু খরচ সেভ করা হয়েছে বিমের নিচে গাঁথনি না দিয়ে এবং একটি বিম থেকে একটি কলম থেকে আরেকটা কলমের দূরত্ব আছে 12 ফিট এবং 11 ফিট। তো 12 ফিট বাই 11 ফিট কলমের যে লোডটি আসে অবশ্যই বিম, ফুটিং কলম এবং ব্যাস সেই লোডটি বহন করতে পারবে। এখানে আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনি এইভাবে ফাউন্ডেশন করে একটি মজবুত বাড়ি করতে পারেন খুবই অল্প বাজেটের মধ্যে। তো দর্শক, আজকের এই বাড়িটির এখনও পর্যন্ত যতটুকু কাজ দেখছেন টোটাল কাজটি করার জন্য খরচ হয়েছে 3 লক্ষ টাকা। এবং এই বাড়িটির ফাউন্ডেশনটি আপনি যদি ব্রিক্সের উপরে নিতেন তাও সেম আপনার একই খরচ হতো টোটাল বাড়িটির কাজের জন্য, কিন্তু আপনি সেই বাড়িটি মজবুত কখনোই পেতেন না এবং বাড়িটি ভূমিকম্প আসলে যে কোনো সময় ফাটল আসতে পারে এই ব্রিক্সের গাঁথনি দিয়ে করা বাড়ির দেওয়ালে। কিন্তু এই নিয়মে আপনি অল্প বাজেটের মধ্যে শর্ট কলমের উপর টোটাল বাড়িটির ফাউন্ডেশন কাজটি করে নিয়ে এর উপর থেকে ব্রিক্সের গাঁথনি করে সমস্ত জায়গাতে লিংটন দিয়ে সুন্দরভাবে গ্রামের মধ্যে অল্প বাজেটের একটি সুন্দর বাড়ি নির্মাণ করে নিতে পারবেন। তো দর্শক, যখনই আপনি একটি ব্রিক্সের বাড়ি করবেন তো সেই বাড়িটি সঠিকভাবে লোড বহন করবে না এবং এই শর্ট কলমের বাড়িটি লোড বহন করবে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আজকের এই ভিডিও থেকে আপনি যদি কোনো উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার যদি টোটাল ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, কোনো বিষয় জানার থাকলে একটি কমেন্ট করবেন। আজকের এই বাড়িটির বিমের উপর 6.5 ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হবে। আসসালাম।